লরির চাকায় পৃষ্ঠ হয়ে মৃত্যু হল দুই নাবালকের। গত শনিবার রাতে মর্মান্তিক ঘটনাটি ঘটেছে UTTAR DINAJPUR জেলার চোপড়া থানার হাপতিয়াগছ গ্রাম পঞ্চায়েতের বিন্নাবাড়ি এলাকায়। স্থানীয় সূত্রে জানা গেছে, হাপতিয়াগছ গ্রাম পঞ্চায়েতের বিন্নাবাড়ি প্রাথমিক বিদ্যালয়ের মাঠে সন্ধ্যার পরে বসে গল্প করছিল স্থানীয় বেশ কয়েকজন কিশোর। সেই সময় 12 চাকার একটি লরি ঘোরানোর জন্য স্থানীয় এক ড্রাইভার বিদ্যালয়ের মাঠে নিয়ে আসে। গাড়িটি ঘোরানোর জন্য ব্যাকে নিতেই ঘটে দুর্ঘটনা। কোনো ধরনের হর্ন না বাজিয়েই ব্যাক করতেই হঠাৎ করে গাড়িটি দ্রুত গতিতে পেছনের দিকে ধেয়ে আসে। ঘটনাস্থল থেকে পালানোর চেষ্টা করে ছেলেরা, কিন্তু ততক্ষণে লরির চাকায় পৃষ্ঠ হয়ে মৃত্যু হয় দুজনের। ঘটনায় কান্নায় ভেঙে পড়েছেন মৃত নাবালকের পরিবারের সদস্যরা। স্থানীয় বাসিন্দা সহ পরিবারের সদস্যদের অভিযোগ, এত বড় রাস্তা এবং অনেক খালি জায়গা থাকা সত্ত্বেও কেন স্কুলের মাঠে গাড়ি রাখা হয়? ড্রাইভারের ভুলের জন্যই প্রাণ গেল দুই নাবালকের। ঘটনায় প্রশাসনের কাছে সঠিক বিচারের দাবি জানিয়েছেন পরিবার। এ বিষয়ে মৃত নাবালকের বাবা নূর হক বলেন,
মাঠে ছেলেরা পড়েছিল, আর কিছু না, ওখানে পড়েছিল ছেলেগুলো, আর কিছু না। বাবা, ও তো গাড়ি নিয়ে চলে গেছে। ও গাড়ি না পাঁচন দিকে না চলালেন, আগে নিয়ে চলে, সেটা আমি বলতে পারবো না। আমি বাড়িতে ছিলাম একদম মাঝখানে। অনেক ছেলে তো ওখানে প্রত্যেক দিনই যায় ওখানে। অনেক অনেক ছেলে আছে ওখানে, অনেক ছেলে থাকে। স্কুল মাঠ।
আপনার ছেলে কি স্কুলে পড়াশোনা করেছে?
হ্যাঁ, করে তো।
কোন ক্লাসে পড়তো?
টেন ক্লাসে।
ছেলের নাম?
সাজ্জাদ।
সাজাদ। হয়
না না, লাগানো হয়নি।
প্রত্যেকদিন লাগানো হয় না?
না।
আপনি কি দাবি কি রাখছেন? আপনার দাবি কি রয়েছে?
আমাকে বিচার চাই।
বিচার চান।
হ্যাঁ, বিচার চাই।
आप
এ বিষয়ে এক স্থানীয় বাসিন্দা জানান,
वो पार्क के नीचे वहाँ पे क्या स्कूल के बराबर में वहाँ पे गेम खेल रहा था, बच्चा बैठा हुआ था तो खेल रहा था। खेलने के बाद ये डैम वाला गाड़ी घुसा है अंदर। घुसाने के बाद उन लोग बैठा हुआ था, इन लोग को ना आवाज़ दिया ना कुछ दिया, सीधे गाड़ी लेके अंदर घुसा दिया उसको ऊपर।
चालक था?
जी, दो बच्चे था। और पीछे से चलाया।
गाड़ी आगे से चलाया या पीछे से? वो जो प्राइमरी स्कूल का जो ग्राउंड है वहाँ पर क्या बच्चे लोग खेल रहा था?
नहीं, खेल ऐसे बैठा हुआ था। अब शाम की टाइम है, गर्मी है, घर पे तो थोड़ा बैठा हुआ था। वो तो अलग रूट पे है, रोड थोड़ी ना है, तो मेन रोड पे है, इधर इधर है, वो तो अलग रूट पे है।
फिर वहाँ पर गाड़ी कैसे गया?
ये यहाँ पे तो पता नहीं है गाड़ी कैसे, ये गाड़ी बैक करा हुआ। नहीं नहीं तो दुश्मनी से मार सकता है, ये भी हो सकता है।
यहाँ पर क्या गाड़ी रखता है क्या?
এদিকে খবর পেয়ে চোপড়া থানার পুলিশ ঘটনাস্থলে পৌঁছে দেহ দুটি উদ্ধার করে চোপড়া ব্লক প্রাথমিক স্বাস্থ্য কেন্দ্রে নিয়ে আসে। সেখানে চিকিৎসক তাদের মৃত বলে ঘোষণা করেন। পরবর্তীতে মৃতদেহ দুটি ময়না তদন্তের জন্য ইসলামপুর মহকুমা হাসপাতালের মর্গে পাঠানো হয়। পাশাপাশি ঘটনার তদন্ত শুরু করেছে চোপড়া থানার পুলিশ।
UTTAR DINAJPUR থেকে বিশেষ প্রতিবেদন, news today.